আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রায় 17-18 বছর পরে প্রথম ভোটটা দিতে পারলাম উৎসবমুখর পরিবেশে। দেখতে পাচ্ছেন আঙুলে কালি, এটা ছাপটা অবশ্য উঠে গেছে, কিন্তু এই ছাপটা রয়ে গেছে। আমার ভোটটা আমি প্রদান করে আসছি। যাই হোক, আমি অনেক খুশি যে আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছি। দল নয়, আমি আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দেব, সে হোক বিএনপি হোক জামায়াত। অর্থাৎ আমি কিসে ভোট দিচ্ছি সেটা আপনাদেরকে আমি বলতে যাচ্ছি না, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে এটাই মনে রাখবেন যে যে আপনার এলাকার উন্নয়ন করবে, যে ভদ্র, নম্র এবং যে ভোট পাওয়ার উপযুক্ত, তাকে আপনারা ভোট দেবেন। ভোটটা প্রদান করতে হবে ভালো একজন মানুষকে, যে আপনার এলাকার উন্নয়ন করতে পারবে। তারপরে একটা কথা, যে শুধু ভোট দিলেই হবে না, কোন দল ক্ষমতায় আসবে এটা হয়তো আপনারা আগেই নির্ধারণ করে ফেলছেন বা অনেকে বুঝতে পারছেন কোন দল ক্ষমতায় আসছে। যদি আপনার এমপি নির্বাচিত হলো, আপনি যাকে ভোট দিলেন, কিন্তু দল যদি ক্ষমতায় না আসে, তাহলে ওই এমপির দ্বারাই কোনো কিছুই সম্ভব না। আপনার এলাকার কোনো উন্নয়ন করা সম্ভব না ওই এমপির দ্বারাই। অর্থাৎ এমপি বানাতে হবে এবং সেই দলের এমপি যাতে সরকারি দলীয় এমপি হয়, সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র আপনি ভোট দিয়ে গেলেন কিন্তু এমপি নির্বাচিত হতে পারলো না, বা এমপি নির্বাচিত হলেও তার দল সরকার গঠন করতে পারলো না, অতএব এই ভোটের কোনো মূল্য আছে বলে মনে হয় না। আর একটা কথা, আমি যে এলাকায় থাকি, নিরুত্তাপ, একদম নির্ভেজাল ভাবে ভোট হচ্ছে, কোনো কেন্দ্র দখল না, কোনো কিছুই না। কিন্তু আমার পার্শ্ববর্তী যে সেন্টারটা, ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে জামায়াত ইসলামের কোনো এজেন্ট দিতে পারে নাই। দুঃখের বিষয় এটাই যে জামায়াত ইসলামের কোনো এজেন্ট দিতে পারে নাই। আমাকে বললেও আমি হয়তো এজেন্ট হয়ে যেতাম তাদের, কিন্তু তারা মানে এজেন্ট দিতে পারে নাই। জামায়াত ইসলামের যে প্রার্থী, তার এলাকা থেকে একজনকে নিয়ে এসে এজেন্ট হিসেবে ওই জায়গায় বসিয়ে দিয়েছে। এটা হলো সর্বশেষ খবর। আমাদের যে আসনটা ঝিনাইদহ এক আসন, ঝিনাইদহ এক আসনে প্রতিদ্বন্দ্বীহীন নির্বাচন একটা হচ্ছে, যে নির্বাচনে নেই কোনো উত্তাপ, নেই কোনো ঝামেলা, নেই কোনো কারচুপি, নেই কোনো গোলমাল, নেই কোনো হাঙ্গামা। সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট হয়ে যাচ্ছে এবং খুবই উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। সেই ভোটটা আমি প্রদান করে আসলাম আমার ভোট। অনেকদিন পরে নিজের ভোটের অধিকারটা ফিরে পেলাম। বুথের ভিতরে গিয়ে আমার ভোটটা দিয়ে আমি বাক্সে রেখে আসলাম। এই স্বাধীনতাটা ফিরে পেয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এটা আমার ব্যক্তিগত বিষয় ভিডিও ছিল। যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন হয়তো ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ভিডিও নিয়ে আসবো এই প্রত্যাশাই এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।